তো আজই আমাদের পুরী থেকে বাড়ি যাওয়ার শেষ দিন। তো শেষ দিনে আমাদেরকে শেষ বেলায় আর কি কিছু জিনিস দেখিয়েছিল, সেটা লাস্টের দিকে দেখিয়েছিল হচ্ছে নন্দনকানন পার্কের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিয়েছিল। এরপর যে যার মতো করে ঘুরতে পারো। তো এখানে চল পঞ্চাশ টাকা করে পার হেড আর কি টিকিট নিয়েছিল, বাচ্চাদের নেয়নি। তবে আমার বর আর আমার দুইজনের মোট একশো টাকা নিয়েছিল। তো এখানে দেখো, এখানে গোটাটাই মানে আমরা ঘোরার চেষ্টা করেছিলাম, আর অনেক ম্যাপও ছিল, সেই ম্যাপ দেখে দেখেই ঘুরছিলাম। তো প্রথমেই দেখো ভাল্লুকের যে এরিয়াটা সেখানে এসেছিলাম। তো এখানে এসে দেখছিলাম, আগে এবারে দেখেছিলাম দুই থেকে তিনটে ছিল, কিন্তু আজকে মানে এবারে এসে দেখছি যে একটাই ভাল্লুক রয়েছে। আর ক্যামেরাতে হয়তো সেরকমভাবে বুঝতে পারছো না, কিন্তু ভাল্লুকটার চেহারা এত হৃষ্টপুষ্টাঙ্গ ছিল কি বলবো। তো আর আমরা যাওয়ার সাথে সাথেই জ্বর চলে এসেছিলো। তারপরে কিছুক্ষণ পর দেখো আবার নদীতে মানে ওর যে জলের এরিয়া করে দিয়েছিলো, হয়তো সেখানটাতে স্নান করবে এরকম নেমেছিল। তো তার পাশেই ছিল হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। তো দুটো ছিল, একটা গাছের মধ্যে চেপেছিল আর একটা দেখো ওই এই মাচার মতো কি একটা করা রয়েছে না, সেখানে বসেছিল বাঁশের বেড়া দিয়ে, তো সেখানেই বসেছিল। তো দূর থেকে দেখা, জুম করে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমার ছেলে তো এগুলো দেখে দেখে এখন ভাত টাত খাচ্ছে, বেশ ভালোই হয়েছে। আর এখানে হনুমানের প্রচুর উপদ্রব ছিল, হনুমানগুলো কিন্তু ফ্রিতে দেখা যাচ্ছিলো এখানে ওখানে। তো আর এখানে দেখো, এখানেও ছিল কিন্তু বাঘ। তো ক্যামেরাটা আমি ওপর দিকে করেছিলাম কারণ গাছেতেও একটা বাঘ চেপেছিল। আর এখানে ছিল সাদা রং রঙের বাঘটা, পুরো সাদা। আর আরও এক জায়গায় দেখো দেখলাম পুরো মানে এটা পুরো আর কি বাঘের এলাকা, এরিয়া, পুরোটাই বাঘ বাঘ। আর বাঘগুলার কি সুন্দর সুন্দর নামও দিয়েছে, অমিত, সৃজা, তারপরে আরও অনেক রকম নাম ছিল। আর এই যে আমরা চলে এসেছি হাতি দেখতে। তো হাতি দেখো কত বড় বড় হাতি। আর এখানেও ছিল হচ্ছে বাঘ। এখানে যতদূর বুঝলাম হরিণ আর বাঘটাই বেশি রয়েছে। আর সিংহ দেখেছিলাম, সিংহ খুব একটা না দুটো ছিল সিংহ। আর এই দেখো উট পাখি। তো উট পাখিগুলার বয়স হয়ে গিয়েছিলো প্রচুর, দেখেই বোঝা যাচ্ছিলো। আর মনে হচ্ছিলো পাগুলো দেখে যেন উটই যাচ্ছে এরকম। আর অনেক বড় বড় খাঁচার মতো করে দিয়েছিল তো, তাই হয়তো তোমাদেরকে অতটা ভালো করে বোঝাতে পারছি না। তো অনেক বয়স হয়ে গেছিলো দেখে বোঝাই যাচ্ছিলো। আর আমার ছেলে ভীষণ খুশি এগুলো দেখে। তো বাচ্চা কাচ্চারা আসলে বিশেষত ওদের এগুলো খুব ভালো লাগবে। আর এখানে ছিল হচ্ছে জিরাফ।
আগের বারে এসেছিলাম দুই থেকে তিনটা দেখেছিলাম, এবারে দেখছি একটাই রয়েছে, আর হয়তো নেই বা এখন। আর একটা কাণ্ড দেখো, এখানে এত কুমির, আমি তো ভাবছিলাম যে কুমির কোথায়, তো আমার বর আমাকে দেখাচ্ছে, দেখো এগুলা মনে হচ্ছে মরার মতো শুয়ে রয়েছে, মানে মনে হচ্ছে যেন পুরো ডেথ। তো আর জলে যেগুলো ছিল শুধু চোখ দুটো বাইর করেছিল। তারপরে এখানে আমরা রেপটাইলসের এ যে আছে সেগুলো দেখছিলাম, মানে অনেক রকমের সাপ টাপ সরীসৃপ ছিল অনেক রকমের, সেগুলো দেখছিলাম। আর তার পাশেই একটা ভীষণ বড় পুকুরের মতো, মানে নদী, নদী ঠিক নয়, দিঘির মতো ছিল, সেখানেই ছিল হচ্ছে জলহস্তী। তো জলহস্তিগুলোও কি সুন্দর খেলা করছিল। আর এখানে ছিল প্রচুর প্রচুর হরিণ, শিম্পাঞ্জি, সাদা ময়ূর, এমনি আর রঙিন ময়ূরগুলা যেগুলো হয়। আর এই সাদা ময়ূরটা দেখো কি সুন্দর ডানা মেলে উঠছিল। তো যাই হোক, আমি ওখান থেকে ফেরার পথে আর আর ভিডিওটা আর ভালো লাগছিলো না, এনার্জি শেষ হয়ে গেছিলো ঘুরতে ঘুরতে। তো আমরা বিকেলবেলায় দেখো একটা মন্দিরে, এটা ছত্রাই মন্দির না কি বলছিল, তো এখানে আমরা আর কি এসছিলাম। তো এখানে তো ফোন অ্যালাউ ছিল না, তার জন্যই তোমাদেরকে ভিতরে আর কিছু দেখাতে পারিনি, যা হচ্ছিলো আর কি বাইরে থেকেই। তো এখানে একটু দেখছিলাম, এখানে জগন্নাথ বলরাম সুভদ্রাই ছিল। আর দেখো আমরা বাসের মধ্যে সবাই ডিজে লাইট দিয়ে গান ছিল, গানটা যদিও তোমাদেরকে শোনাতে পারছি না, কারণ বুঝতেই পারছো কপিরাইট চলে আসছে, সেই জন্যই। আর এখানে খুব খুব আনন্দ করেছি আমরা যাওয়ার সময়। তো যাওয়ার পরে আমরা একটা ধাবাতে দাঁড়িয়েছিলাম, সেই ধাবাতে রান্না বান্না হয়ে খাওয়া দাওয়া করে বারোটার সময় বাস ছেড়ে দিয়েছিল। তো আমরা সকাল নটার মধ্যে বাড়ি পৌঁছে গেছিলাম। আর বাড়ি এসেই আমাকে পুরো হাল ধরতে হয়েছিলো সংসারের, তারপর থেকে আর ভিডিও করিনি। যাই হোক, রান্না বান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। তো মন খারাপের সঙ্গেই বলছি, পুরীর ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে হয়তো ফ্যামিলি ব্লগ নিয়ে। তো চলো আজকের মতো টাটা, বাবাই।